আজকে তোমাদের দেখালাম বিহাইন্ড the scene কেমন করে ভ্লগিংটা হয় অ্যাকচুয়ালি।
বললাম লোকে যেটা করে সেটা আমরা করি না, আমরা যেটা করি সেটা যেন লোকে না করে।
আচ্ছা, কার উদ্দেশ্যে বললে?
তো বন্ধুরা রাত্রে এসেছিলাম কালিদির হোটেলে, দেখতে পাচ্ছ এখানে সব ভ্লগাররা কিন্তু লাইন দিয়েছে। আর এইখানে রয়েছে দেখতে পাচ্ছ মিষ্টি দিয়ে, ওই যে
পাবলিকে থোড়ি না বলে, তোমরা ভিডিও করে নিয়ে রাখো তাই বলে।
না মিষ্টি দিয়ে রান্না করছে। আর তিনজন ভ্লগার দেখো ক্যামেরা নিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছ?
তো হঠাৎ করে চমচম দিদি এইসব বলতে,
দেখো কি করে শুটিং করতে হয়, মানে কি করে ভ্লগাররা কাজ করে সেটা কিন্তু দেখে নাও।
তাহলে তুমি বলো দিদি।
হ্যাঁ
দিদি রুটি ফুলবে কেন?
না, আমাদের দোকানের রুটি সেরা রুটি, রুটি ফোলে না, এমনিই খাই, ডায়েট করে।
ডায়েট করে থাকে।
তো এইটাই হচ্ছে মেন সিক্রেট মানে ভ্লগারদের। মিষ্টিদির হোটেলে কিন্তু রাত এখন প্রায় আটটা বাজে। হ্যাঁ, তো আটটার আটটা বাজে এখনও কিন্তু মানুষ দেখো
দিদি তোমাদের হোটেলের রুটি দেখি ডায়েট করে, কেসটা কি?
দেখেছো চাকুতে আটা
ভ্লগিং করতে রয়েছে, কিন্তু লেটেস্ট কিন্তু।
লোকে যেটা করে সেটা আমরা করি না, আমরা যেটা করে চাই লোকে যেন না করে।
ডায়লগটা কি দিদি আরেকবার এইদিকে আয় না,
আরে হচ্ছে না ফ্রেমটাই।
ফ্রেমটা এইদিকে রয়েছে, রয়েছিস ওইদিকে।
তোমাদের সেই কাঠটা কিন্তু কেটে দিয়েছি, এই যে এখান থেকে একটা টানা ছিল না,
কাট বলতে? হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
ব্লগারদের চাপে।
নে, কি বলার ছিলিস বলা।
কি একটা যেন বলতে যাচ্ছিল দিদি, ডায়লগটা কি একটা বলছিলে? কি একটা বলছিল না?
হুম, কি এটা যেন আমার ভুলে গেলাম।
লোকে যেটা বলে সেটা আমি করি না নাকি?
বললাম লোকে যেটা করে সেটা আমরা করি না, আমরা যেটা করি সেটা যেন লোকে না করে।
আচ্ছা, কার উদ্দেশ্যে বললে?
প্রত্যেকের উদ্দেশ্যে
আচ্ছা
করলে ভালো, না করলে আরো ভালো।
দিদি তুমি একটা কথা বলবো, তুমি সবসময় তো রেগে থাকো কেন, এত ঝগড়ুটা কেন দিদি তুমি?
আমার মা যখন হয়েছিলাম তখন মধুটা ছিল না হাতের সাথে, নিম পাতা দিয়ে দিয়েছিল মুখে।
এখন দিলে কি মধুটা দিলে হবে এখন?
তোমাদের সাথে এখন আর কোনো কাজ নেই, বড় হয়ে ছোট ছিলাম,
হ্যাঁ দিদি বলছিলে, কি বলছিলে বলো? দিদি তোমাদের সাথে কি বলছিলে বলো?
বললাম এখন দিলে আর কোনো কাজ হবে না।
দিদি বলো কি বলছিলে?
বলছিলাম ছোটবেলায় মা মধু দেয়নি তো তাই জন্য।
আচ্ছা,
এখন যদি দিলে কাজ হতো তাহলে দেওয়া যেত।
দেখো বন্ধুরা এখন কিন্তু মিষ্টি রুটি তৈরি করছে। হ্যাঁ, আর সবাই দেখো ভ্লগাররা কিন্তু হামলে পড়েছে।
এত রাগ কেন?
তো মেনলি আমিও ভ্লগ করি, তবু আজকে তোমাদের দেখালাম বিহাইন্ড the scene কেমন করে ভ্লগিংটা হয় অ্যাকচুয়ালি, সেটা তোমাদের সামনে দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো বাই।